কোনো ধরে যায়নি।
গাইস, আমরা ঘাস কেটে নিয়ে আসলাম
গাছ আমরা ঘাস কেটে নিয়ে আসলাম,
মরিচ ক্ষেত থেকে।
তাতে বাবা দি নাই।
ঘাস পানিতে ফেলাই,
গাছ পানিতে আবার আব্বু।
আহ ফেলাই দিলাম, যাক বাইশে। আমাদের সোলার ইনকিউবেটরের মধ্যে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। ইনকিউবেটরের মধ্যেই অনেকগুলো বাচ্চা মারা গেছে, আর বাদ বাকি যারা বাইচা ছিল ব্রুডিংয়ে আসার পরে এখানেও অনেকগুলো বাচ্চা মারা গেছে, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো হয়তো আর বাঁচবে না।
জিগাইলাম যে ছাউ ফুটছে নাকি একটু বড় হইছে নাকি।
না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের মরিচ খেতে। আমাদের মরিচ ক্ষেতটা হইতেছে আমাদের বাড়ি থেকে একটু পাশেই, এই নৌকাটা করে গেলে দুই মিনিটের মতো রাস্তা, মানে আমাদের বাড়ি থেকে দেখা যায়। মূলত আজকে মরিচ খেতে যাব কিছু কাজ করার জন্যে। মরিচ ক্ষেতটা আমাদের মামাদের বাড়ির সাথেই, মামাদের জমিটাই লিজ নিয়ে করা। তো ওখানে যাব আজকে অনেক দিন পরে। আমরা যেহেতু অনেক দিন ধরে বিভিন্ন কাজে কামে ব্যস্ত ছিলাম এখানে, আর মরিচ গাছগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো অনেক বৃষ্টির কারণে। এদিকে অনেক গাছ মানে গোড়া পচন ধইরা মারা যাইতেছিল, এরকম অবস্থা। মূলত সমস্যাটা হয়েছিল আমাদের এইখানে, মানে ড্রেন থেকে পানি নাইমা পারতেছিল না প্রচুর বৃষ্টি হওয়ার কারণে। এই পাশের পানিগুলো ওই পাশে যাইতে যাইতে মানে পানি বেডের উপরে উঠে যাইতো। তখন টানা বৃষ্টির সময় ছিল, আজ থেকে প্রায় দুই সপ্তাহ আগের কথা বলতেছি আপনাদের। ওই সময়ে পানি ঠিক মতো না নামার কারণে আমাদের এখানে অনেক গাছ আপনার গোড়া পচন ধরে, এই এইসব গাছগুলো সবগুলো গাছের গোড়া পচন অবস্থায় ছিল। গাছগুলো রোদ উঠলে একেবারে মানে ঝিমায় পড়তো, পাতাও ঝরে গেছিলো। সবগুলো গাছের গোড়া পচন ধরে গেছে এই সাইড দিয়ে। দেখবেন যে ওই পাশের গাছগুলো মাশাআল্লাহ কত বড়, আর এই পাশের গাছগুলো একেবারে দেখেন। তো আলহামদুলিল্লাহ গাছগুলো এখন মোটামুটি ব্যাক আসছে। আর আমাদের এদিকে এখন মরিচের দামও প্রচুর বাড়ছে। এর আগে আমাদের এদিকে পাহাড়ি যেই চাকমা মরিচটা ওইটা বিক্রি হইতো। পাহাড়ে এখন বর্তমানে প্রচুর রোদ, পাহাড়ে ওই মরিচগুলো যেহেতু পানি সেচ দিতে পারে না, তাই অতিরিক্ত খরার কারণে এখন পাহাড়ের ওই মরিচটার চাপ অনেকটাই কম। তাই আমাদের এই মরিচটার দামও মোটামুটি এখন ভালো পাইতেছে আলহামদুলিল্লাহ। এখন তিনশো টাকার মতন করে পার কেজি বিক্রি করতে পারি, গত বাজারে এরকমই বিক্রি করছি। তো এখন আসলাম মূলত মরিচ গাছে সার দেওয়ার জন্যে, যেহেতু ওদের থেকে এখন কিছু বিক্রি আসতেছে, একটু পরিচর্যা তো করতেই হয়। আর তখন একেবারে মন ভেঙে গেছিলো যখন ওই গাছগুলোর অবস্থা বেশি খারাপ ছিল। এরপর থেকে খেতেও আমাদের ওইভাবে আসা হইতো না। তো আজকে আসছে মূলত এই জায়গাগুলো সবগুলো পরিষ্কার করে এখানে আমরা সার দিব। তো আর এই ঘাসগুলা ঘাসগুলো আমি বাড়িতে নিয়ে যাব, আমাদের গরু আছে, গরুর জন্যে। গাছ তো ভাই মায়ের খেয়ে গেছে, তাও তো ভাই অনেক গাছ ঘুরছে না ইউসুফ ভাই?
হুম,
অনেক গাছ ঘুরছে, কিন্তু
অনেক মরিচ গাছ সহজে মরতে চায় না,
মরতে চায় না ভাই, আবার সহজে মরেও যায়।
মরেও যায়, কিন্তু তারে
আজকে আমাদের এই পুরো জমির ঘাস পরিষ্কার করে তারপরে আমরা ড্রেনে সার দিয়ে দিব। আর এটা অনেক বড় একটা কাজ, এখানে ইউসুফ ভাই না হইলে সম্ভব না। ইউসুফ ভাই আমাদের এই সবগুলো কাজই করে দেয়। আমাদের এই বেডের কাজগুলা, তারপরে যত কাজই আছে সবগুলোর বেশিরভাগই ইউসুফ ভাই করে। এই পুরা ক্ষেতের মধ্যে প্রচুর পরিমাণে ঘাস, দেখেন একেবারে গাছ দেখাও যায় না। তো আজকে আমাদের এই পুরো জমিটা পরিষ্কার করে এরপর সার দিতে হবে, অনেক বড় একটা চ্যালেঞ্জ। আর এখানে ইউসুফ ভাই ছাড়া এটা অসম্ভব, কারণ উনি এই কাজগুলো সুন্দরভাবে করতে পারে। তো সবচাইতে বেশি যে সমস্যাটা সেটা হইতেছে এই ভাতলা গাছগুলো। এগুলো আমাদের এদিকে ভাতলা গাছ বলে, আপনারা কি বলেন জানি না। তো এই গাছগুলো মানে মালচিং পেপার কিছুই মানে না, এরা একেবারে সোজা উঠা যায়। দেখেন কি পরিমাণে ভাতলা ঘাস হইছে, মালচিং মানে না এরা। মালচিংয়ে অন্য সব ঘাস কিন্তু উঠে না, একমাত্র এই ভাতল ঘাস ছাড়া। এখন ঘাসগুলো নিয়ে আসলাম, এক বস্তার মতো মোটামুটি ঘাস হইছে। এখন এগুলো বাড়িতে নিয়ে যাব। তো আমি আর আমার মেয়ে যাইতেছি, আমাদের ছোট্ট একটা অর্ধেক নৌকা আছে।
কি আম্মু, কি আব্বু? সাঁতারে বাগলি।
তুমি ছেতারা পাগলি,
আমি বসি
চুপ করে বসো। হ্যাঁ, চুপ করে বসো, চুপ করে বসো। আমরা এখন যেখান থেকে নৌকায় করে আসতেছি এখানেই কিন্তু আমাদের মামাদের ধানের জমি। যখন পানি শুকায় যায় তখন কিন্তু এখানে নৌকা তো দূরের কথা, এখানে একটু আমাদের খেতে খামারে পানি দেওয়ার মতনও পানি থাকে না। মরিচ ক্ষেত থেকে আমরা ঘাস নিয়ে আসলাম,
মরিচ কাটতে গেলে আমার ঘাস নিয়ে আসলাম,
আমাদের বাড়িতে চলে আসলাম।
আমাদের বাড়িতে চলে আসলাম।
এই যে আমাদের বাড়ি।
এই যে আমাদের বাড়ি।
ওই কথা রিপিট করো কি লেগা?
হাতে রিপিট করে কেন লাগা?
তুমি কথা রিপিট করো কি লে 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 লে।
আয় তাড়াতাড়ি বাবা দি, তাতে বাবা দি নাই।
দাঁড়ায় হ্যাঁ সুন্দর করে আব্বু ঘাস পানি তেলাই
গাছ পানিতে আবাকে আব্বু
আহ ফেলাই দিলাম। যাক বাইশে, চলো তুমি এখানে বসে থাকবা, ওই যে বসে থাক নৌকায়।
আমার লাঠিটা, আমার লাঠিটা
যা দেখো চুলা নিবে গেল নাকি।
কইলাটি চলো।
তোমার ডুবে গেলাম।
আচ্ছা এটা হ্যাঁ
আমার বইটা সুন্দর।
চলো আসো। ও এখানে এখানে বসে থাকো সাওয়া জায়গায়। আচ্ছা বসে থাকো। আজকে আমাদের খামারে ঘটে যাওয়া অনেক বড় একটা দুঃখের ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। আমাদের এদিকে মূলত বিদ্যুৎ নাই, আমরা সম্পূর্ণ সোলার দিয়ে এই ইনকিউবেটর চালায় কোয়েল পাখির বাচ্চা ফোটাই।
তো এই নিয়ে পাঁচবার, পঞ্চমবারের মতো আমরা সোলার ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখির ডিম দিছি। এর আগেও মোটামুটি আমরা চারবার আমাদের এই সোলার ইনকিউবেটর দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটাইছি, কিন্তু আমাদের এবারে যতগুলো বাচ্চা ফুটছে সবগুলো বাচ্চাই মারা গেল।
সাদা সুতা মেলা।
পিঁপড়ে কামড়াই উড়ি গোছো আর ওরে।
শুধুমাত্র ইনকিউবেটরের মধ্যে লাল পিঁপড়া ঢুইকা একেবারে ডিমের ভিতরে ঢুইকা বাচ্চা ডিমের ভিতরে অর্ধেক কামড়ায় মারে ফেলছে। আর যেগুলো বাইর হয়েছিল ওগুলোতে কামড় দিয়া এমন অবস্থা করছে, ব্রুডিংয়ে নেওয়ার পরে অনেক বাচ্চাই মারা গেছে। শেষ পর্যন্ত আমাদের আর একটা বাচ্চাও বাঁচাইতে আমরা পারি নাই।
এটি বেশ মতো তখন।
আমাদের এবারে ফুটানো বাচ্চাগুলো থেকে কয়েকটা বাচ্চা নিতে চাইছিল এই ছোট্ট ভাইটা। আজকে আসছিল কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু ওর ভাগ্যে আর বাচ্চা জুটলো না, আমাদের সবগুলো বাচ্চাই মারা গেছে। তো ও অনেক আফসোস করছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।